নমস্কার বন্ধুরা, আজকে Eid Mubarak দিনে আমরা চলে এসেছি ইফতার মানাতে। কোথায় না পার্ক স্ট্রিট মল্লিক বাজারে। আর আমরা আজকে এসেছি বারকাজে। চলুন যাওয়া যাক আর দেখা যাক কি খাওয়া যায় ওখানে।
পার্ক স্ট্রিট মল্লিক বাজারের মোড় থেকে পার্ক সার্কাসের দিকে একটু এগোতেই বাঁ দিকে পড়বে রেস্টুরেন্ট বারকাজ। ইফতার মানাতে authentic আরাবিয়ান থালি আর তার এনভায়রনমেন্ট এক্সপেরিয়েন্স করতে আমরা পৌঁছে গেলাম বারকাজে। চলুন এনজয় করি ইফতার, আর সবাইকে জানাই Eid Mubarak.
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Road e-BONG পক্ষ থেকে একটি আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগত। আর আজকে পবিত্র খুশির ঈদে আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটের একটি ইরানি রেস্টুরেন্টে, নাম বারকা। আমরা ভেবেছিলাম এখানে এসে এনাদের স্পেশাল আফগানি লাহাম মান্ডি ট্রাই করব, ওনাদেরই দরবারে বসে, ওখানে মানে মাটিতে বসে এটা খেতে হয় এবং একটা বড় থালা দেয়, তার মধ্যে রাইস, মাটন আরো সমস্ত কিছু থাকে এবং ওই একটা থালা থেকে সবাই শেয়ার করে। এটাই হচ্ছে ওখানকার ট্র্যাডিশন। তো সেটা আর হলো না, সেই জন্য আমরা একটু অন্য কিছু ট্রাই করছি। তো আরেকবার সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের নতুন ব্লগ শুরু করছি, দেখতে থাকুন।
প্রথমেই আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা authentic Arabian প্লেট আল ফাহাম। খেয়ে দেখি এটা কীরকম। চিকেনের আইটেম দু পিস দিয়েছে, তিনশো নিরানব্বই টাকা দাম। আমি একটু দুশো নিরানব্বই টাকা দাম, আমি আমি চেক করে আরেকবার বলে দেবো। তো এটা হচ্ছে আল ফাহাম, দেখছি কেমন খেতে। এটা একটু অন্যরকম খেতে, মানে আমাদের এখানে হুম কাবাব বা যেরকম হয় তার থেকে অনেকটা কিন্তু ডিফারেন্ট আছে।
অ্যারোমাটা পুরো আলাদা।
এই চিকেনগুলো একটু ড্রাই টাইপের, ভেতরে একটু মশলাটা বেশি, অন্যভাবে অন্যরকম মশলা দেওয়া।
হ্যাঁ,
এই মায়োনিজ যেটা দিয়েছে এটা খুব সুন্দর খেতে, দারুণ খেতে। সঙ্গে যে মায়োনিজটা দিয়েছে এটা দিয়ে খেতে খুব ভালো লাগছে। আর যেটা সব থেকে আশ্চর্য ব্যাপার, এটা আমি জানি না, জিজ্ঞেস করবো ওনাদের। সঙ্গে এটা যেটা দিয়েছে এটা হচ্ছে পার্পেল বাঁধাকপি। আমি প্রথমে পেঁয়াজ ভেবেছিলাম, কিন্তু এটা হচ্ছে পার্পেল বাঁধাকপি। তো আমি প্রথমে ভাবলাম যে বোধহয় এটা আরবের পেঁয়াজ, ওই জন্য অন্যরকম খেতে। তো যাই হোক, এটা হচ্ছে পার্পেল বাঁধাকপি। আমাদের নেক্সট আমাদের নেক্সট আইটেম হচ্ছে মাটন জুসি হান্ডি। একদম আরবিক থালি, যেরকম আরবে যেভাবে খায়, একটা থালি থেকে নিয়ে সবাই ভাগ করে খায়, সেভাবেই খাবো। তো এইটাই দরবারে বসে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু thank you যেহেতু ওটা পাওয়া যায়নি, তো আমরা এখানেই বসে খাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে আমরা সিঙ্গেল নিয়েছি, কারণ এখন আমরা অতটা খেতে পারবো না, ওই জন্য সিঙ্গেল নিয়েছি। আর সিঙ্গেলের দাম হচ্ছে থ্রি নাইনটি নাইন। এই হচ্ছে সেই থালি। আর ফুল থালি নিলে এর এরপরে হচ্ছে হাফ, তারপরে হচ্ছে ফুল। মানে ফুল নিলে আমার মনে হয় কোয়ান্টিটিটা সেইভাবে বাড়বে, মানে এর হয়তো ডবল হবে হাফ এবং তার হয়তো ডবল হবে ফুল।
কোয়ান্টিটিটা বুঝতে পারছি না,
মোটামুটি এত বড় সাইজের একটা থালি আছে, এবং সেখানে আরো কিছু থাকে এক্সট্রা কিনা আমি জানি না। তো সেটা একজন একটা বড় ফ্যামিলি মোটামুটি ছ সাতজন ইজিলি কভার করে যাবে আমার মনে হয় তাই। চলুন স্টার্ট করা যাক আর খেয়ে বলছি কেমন। তো যেটা বললাম, এইটা হচ্ছে ওদের শ্রেডেড মাটন পিস আছে এখানে, আর এটা হচ্ছে মাটনের গ্রেভিটা, জুসটা ওরা আলাদা বাটি করে দিয়েছে। এটা হচ্ছে মাটনের জুস, সঙ্গে আছে রায়তা, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, আর এখানে কিছু স্যালাড আছে, গাজর পেঁয়াজ শসা দেওয়া আছে। আর এটা খেয়ে দেখি কেমন, মনে হচ্ছে বিরিয়ানির মতোই খেতে হবে, অনেকটা বিরিয়ানির মতো, কিন্তু পুরো নয়, একটু ডিফারেন্ট আছে টেস্ট,
রাইস
একটু ডিফারেন্ট আছে। এখানে লবঙ্গ টবঙ্গ দেওয়া আছে, এলাচ লবঙ্গ এসব দেওয়া আছে, আর এর মধ্যে প্রচুর স্টাফ ড্রাই ফ্রুট আছে।
স্টাফ নেই,
স্টাফড নেই মানে কিশমিশ তো দেখতেই পাচ্ছি, বাদাম এখানে কিশমিশ এইগুলো দিয়ে করা আছে। প্রচন্ড জুসি এটা, মানে জাস্ট একটুখানি টানলেই বেরিয়ে আসছে মাটন। হুম, দারুণ মাটনের টেস্ট দারুণ এবং প্রচন্ড জুসি, প্রচন্ড সফট, দারুণ টেস্ট মাটনটা। রাইসটা ঠিক আছে, রাইসটা মোটামুটি খুব খুব যারা বিরিয়ানি খেয়ে আমরা অভ্যস্ত মোটামুটি খুব একটা আহামরি কিছু নয়, একটু অন্যরকম খেতে বিরিয়ানি থেকে, কিন্তু মাটনটা দারুণ, খুব ভালো, খুবই ভালো। এবার একটুখানি গ্রেভিটা দিয়ে মেখে খাবো, তাহলে হয়তো একটু বেটার লাগবে।
উপরে আবার একটু বারিস্তাও দিয়ে দিয়েছে।
বারিস্তা দিয়েছে,
আমরা একটা থালা থেকেই খাচ্ছি, যেরকম ভাবে আরাবিয়ানরা খায়। আমাদের ওরা জিজ্ঞেস করলো এক থালা থেকে খাবো নাকি আলাদা প্লেট দেবে, আমরা এটাই প্রেফার করেছি। হুম, গ্রেভিটা দিয়ে একটু বেশি ভালো লাগছে, কারণ এমনি শুধু রাইসটা খুবই ড্রাই, বেশ ড্রাই। বিরিয়ানিতে যেরকম একটু তেল থাকে, একটু নরম হয়, সেরকম নয়, কিন্তু এই গ্রেভিটা দিয়ে এখন ভালো লাগছে। জুসটা আমি ট্রাই করলাম, শুধু খেয়ে দেখছি, আমি খেয়েছি এমনি, খুব একটা ভালো লাগলো না আমার কম্পারেটিভলি। রায়তাটা মনে হচ্ছে ভালো। হুম, রায়তাটা বেটার, রায়তাটা ভালো। টমেটোর জুসটা খুব একটা খুব একটা ভালো লাগলো না।
ওটা চাটনি বললো।
হ্যাঁ, চাটনি লাগলো, চাটনি বললো তো, চাটনি জুস যাই হোক, চাটনিও লাগছে না, তুমি একটু খেয়ে দেখো। Last but not the least, যেটা ছাড়া ইফতার কমপ্লিট হয় না, সেটা হচ্ছে হালিম। তো বাই লাক আমরা এটা পেয়ে গেছি আজকে, কারণ সাড়ে ছটার পরে ওদের এখানে পাওয়া যায় না জেনারেলি। তো আজকে সামহাও এটা অ্যাভেলেবেল ছিল, পেয়ে গেছি। আর তার সঙ্গে একটা নান নিয়ে নিয়েছি আমরা, তো নানটা ওরা ভাগ করে দিয়েছে, একটা নানকেই ব্রেক করে দিয়েছে। তো এটা দিয়ে আজকের মতো আমরা ডিনার শেষ করব। তো শুরু করা যাক হালিম আর নান।
সবই ভালো।
আমাদের আমরা হালুম হালুম করে হালিম খেয়ে নিয়েছি, ভালো লাগলো মোটামুটি, খারাপ নয়। হালিম যেরকম হয় আর কি, খুব এক্সট্রা অর্ডিনারিও কিছু নয়। এবার আবার একটা স্পেশাল ডিশ অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে
কুনাফা,
কি কুনাফা।
কুনাফা, কুনাফা না কুনাফা, কে কে
আচ্ছা কুনাফা আসুক, তারপর দেখাচ্ছি ওটা কি জিনিস।
এসে গেছে কুনাফা,
কুনাফা এসে গেছে, এই হচ্ছে কুনাফা। সোনাই দেখে বললো ফিশ কবিরাজি, কিন্তু এটা একটা ডেজার্ট, ডেজার্টের ডেজার্ট।
ওপরে ফ্রাইড সিমই। হ্যাঁ,
এবার খেয়ে খেয়ে দেখা যাক আরাবিয়ান ডেজার্ট কেমন হয়।
ফার্স্ট টাইম ট্রাই করছি।
হ্যাঁ,
খুব সফট, কিন্তু আমি
খুব সফট এবং একটু গরম, ওরা দেওয়ার সময় বললো একটু গরম।
টু গুড, পুরো একটা ঘিয়ের ফ্লেভার, একদম নরম, মিল্ক আর চিজ দিয়ে করা, ড্রাই ফ্রুটস। মিষ্টি মুখে সবাইকে আবার Eid Mubarak বলে ব্লগ এখানেই শেষ করলাম। যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও। টাটা।
আর আমি এখানে আজকের বিলটা দেখিয়ে দিই। এই হচ্ছে আজকের আমরা যেগুলো খেলাম তার বিল। তা আপনারা এখানে আসতেই পারেন এবং এই নতুন ধরনের আরাবিয়ান ডিশগুলো ট্রাই করতে পারেন।
Try, must try.
Eid Mubarak, tata, সবাই ভালো থাকবেন।